এই হালাল করে কিসের টাকা দিতাছ তুমি? এটা কোনো টাকা দিবা না।
ভাইজান আমার কাছে ধার চাইছে, তাই আমি ধার দিলাম, কয়দিন পরে দিয়ে দিব। দাও টাকাটা দাও।
অসম্ভব। হ্যার বউ আমার অপমান করে পাঠায় দিচ্ছে। এই হালাল করলে কোন টাকা দিব না। হারাম করে টাকা নিব কিসের জন্য? এই যান, এই যান কইতেছি।
কি শুরু করছো তুমি? ভাবির সাথে ঝামেলা হয়েছে, তুমি গিয়ে ভাবির সাথে গিয়ে বলছো। তুমি দাও ভাইজান টাকা দাও।
তুমি কোনো কথা বলবা না। আমারে অপমান করে পাঠাইছে, আমার জ্বলতাছে। এই যান, এখান থেকে যান তো।
ভাইজান, ভাইজান
চল।
আচ্ছা মা, আব্বা আর গোলাপ চাচা তো আপন ভাই, কিন্তু চাচা তো বড় লোক কেন?
তোর চাচা তো সুদের ব্যবসা করে টাকা বানাইছে। তোর বাবা তো সৎ মানুষ, কষ্ট করব তাও বাপের টাকা তো করে খাওয়াইবো না।
তাইলে আল্লাহ আমাকে এত কষ্ট দেয় কেন?
আরে হুজুর কি বলছে শুনোস নাই? আল্লাহ সৎ মানুষ গড়েই বেশি বেশি কইরা পরীক্ষা দেয়, আর পরীক্ষার পর রেজাল্ট দেয়। দেখবি একদিন আমাদের সব কষ্ট দূর হইয়া যাইব।
ইনশাল্লাহ। যাও দুজন এখন রেডি হয়ে আরবি পড়তে চলে যাও, যাও।
আরে আরে দাঁড়াও, টিস্যু নাও, একটু গাড়িতে চড়তে পারো না, কি একটা অবস্থা। কি হলো ড্রাইভার সাহেব, গাড়ি বন্ধ হলো কেন?
বুঝতে পারতাছি না স্যার, দেখতেছি আমি।
একটু দেখেন, তাড়াতাড়ি দেখেন। এ মুছো। ঠিক আছে, ঠিক আছে।
প্রচন্ড গরম লাগছে, এসিটা ছাড়তে বলো তো।
আরে গাড়ি তো বন্ধ হয়ে গেছে, এখন তো এসি চলবে না। এক কাজ করে চলো, ওই নিচে গিয়ে দাঁড়াই, বাতাসের মধ্যে ভালো লাগবে। চলো আসো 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 আসো। তুমি এখানে দাঁড়াও, আমি পানি নিয়ে এসেছি। হ্যাঁ একটু দাঁড়াও। এই বসো, এই বসো বসো। এই যে পানি নাও, পানি নাও।
স্যার গিয়ার ফাইসা গেছে মনে হইতাছে।
গিয়ার কেন ফাঁসবে? পরশু দিনই তো আপনি গিয়ার ইয়ে করালেন।
স্যার গিয়ারের কাজ করাইলো, ও প্রথম প্রথম এরকম হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন আশেপাশে কোথায় মেকানিক আছে, একটু ঠিক করান জলদি।
হ্যাঁ।
পানি খাও। কেমন লাগছে এখন? ভালো লাগছে না?
উফ উফ, মাইগ্রেনের ব্যথাটা বোধহয় আবার শুরু হচ্ছে। আল্লাহই জানে কি হবে। আমি তো গ্রামে আসতেই চাইনি, তুমি আমাকে জোর করে নিয়ে আসলে।
আচ্ছা দেখো, গ্রামে তো যাই বছরে মাত্র দুবার, তাও দুই ঈদে। আর আমি কি আমার জন্য যাই? আমার কি কেউ আছে? নেই। আমি তো যাই তোমার জন্য, তোমার বাবা মা ভাই বোনের জন্য।
ও, ওরা তোমার কিছু হয় না এখন না?
আরে ঠিক আছে, আমার মামা মামি ভাই বোন যাই হোক, তুমি এমন করছো।
শুধু মামা মামি না, ওরা ছোটবেলা থেকে তোমাকে কুলে পিঠে করে মানুষ করেছে, সেটা ভুলে যেও না।
আরে ভুলি নাই জন্যই তো প্রতি ঈদে আমার বাড়ি যাওয়াটা দায়িত্বের মধ্যে পড়ে। আর তুমি না গেলেও তোমার বাবা মা কিছু মনে করবে না, কিন্তু আমি না গেলেও তো।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে। ওই গাড়িটা খুলে আমার জন্য ওষুধের বক্স থেকে ওষুধ নিয়ে আসো, যা আমার প্রচন্ড মাথা ব্যথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি পানিটা ধরো, আমি তোমার ওষুধের নিয়ে আসছি, বসো।
বুবু, আমাকে বাড়ির সামনে দেখছিস কত সুন্দর গাড়ি?
ঠিক তো, আয় আয় আয়। দেখছস আমার কত সুন্দর লাগতেছে?
না, আমার বেশি সুন্দর লাগতেছে।
তা পুর হ, প্লাস
নাম লেখোস? আমি নামটা লিখবো।
টু পুর।
তোরটা থেকে আমারটা কত সুন্দর হয়েছে দেখছিস?
হ, তোরে কইছে টটা বেশি বড় হয়ে গেছে না?
এই কে? এই এই টাপুর টুপুর, বাহ খুব সুন্দর নাম তো।
উফ আবির, আমি আর পারছি না, মাথাটা এত ব্যথা করছে, আমাকে শুতে হবে।
আচ্ছা আচ্ছা, ধৈর্য ধরো, ওই যে ড্রাইভার সাহেব চলে আসছেন, দেখি।
গ্যারেজ পাইছি স্যার, গিয়ার মিস্ত্রি নাই, জেলা শহরে আছে।
হ্যাঁ তো ঠিক আছে, ওনাকে ফোন করে আসতে বলো।
যোগাযোগ করছি স্যার, হাতের কাজটা সেরে চলে আসবে, সন্ধ্যা পার হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এখন তো বাজে 4টা, সন্ধ্যা 7টা বেজে যাবে। তাহলে এক কাজ করি, আমি তোমার ম্যাডামকে কোনো একটা বাড়িতে একটু শোয়ার ব্যবস্থা করি। হ্যাঁ চলো, আর আপনি গাড়ির কাছে থাকবেন, হ্যাঁ একটু দেখে মেকার আসলে গাড়িটা ঠিক করে নিয়ে আসবেন। গাড়িতে বসুন।
কি হলো, আইতেছো না কেন?
আমি বুঝতেছি না তোমার এখন আবার বাজারে যাইতে হইব কেন? মানে দুই খালার জন্য কেমন আবার তুমি শাড়ি কিনবা?
না, শাড়ি কিনতে হইব না, তোমার ওই দোকানদারে সিরা শাড়ি দিছে, তাও আবার আমার মার শাড়িটাই সিরা দিছে।
এখন এই সময় তুমি দেখে কিনলাম না কেন? এই ভিড়ের মধ্যে কি তোমার কি হেরা আবার চেঞ্জ করে দিবা এখন?
না দিলে ঘাড়ের উপর একটা দিব, একদম মুখের উপরে ছুঁড়ে দিয়া তারপর চলে আসুন। চলো।
এই আপনারা কারা? আর আমার বাড়িতে কেন আইছেন?
ভাই একটা বিপদে পড়ে আসছি। ও আমার ওয়াইফ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, একটু শোয়ার জায়গা দেওয়া যাবে? ও একটু রেস্ট করতে পারলেই ঠিক হয়ে যাবে।
আপনারা কারা যে আমাদের বাড়িতে আপনারা রেস্ট নেওয়ার জন্য জায়গা দিব?
হ্যাঁ,
আমাদের বাড়ি নাটোর, ঈদে বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গেছে।
ধান্দাবাজ মনে হইতেছে। না না, আমাদের বাড়িতে থাকতে দেওয়া যাবে না।
না না, আপনারা যা ভাবছেন তেমনটা না।
প্রথম প্রথম ওই সবাই ওই একই কথা বলে, পরে সেনা তাদের আসল চরিত্রটা চেনা যায়। আমার বাড়িতে শোয়ার জায়গা নাই।
কি বলেন ভাই, এত বড় বাড়িতে একটা শোয়ার ঘর হবে না? একটা ঘর দেন না ভাই।
<laughs> অনেক বড় বাড়ি দেখছেন না, মেলা ঘর আছে, কিন্তু আপনারা তো অপরিচিত, আপনাকে শোয়ার জায়গা নাই। হ্যাঁ, আমরা একটা কাজে যাইতেছি, অন্য কেউ নাই, আপনারা বরং ওই যে ওই দিকটায় যান, ওইদিকে যান, ওইদিকে একটু খোঁজ করেন, পাওয়া যাবেন।
আশ্রয়টা বিপদে পড়েই চাচ্ছিলাম ভাই।
দূর ভাই, ডিস্টার্ব করতেছেন কেন? বললাম না যে আমরা একটা কাজে যাইতেছি, যান না, যান।
আরে যান না, এদিকে যান। ধান্দাবাজি করতে আইছে কোথা থেকে জানি। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
মা, ও মা, জানো বড় রাস্তার ওখানে একটা অনেক সুন্দর গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে।
অ্যাক্সিডেন্ট করছে?
আরে না, অ্যাক্সিডেন্ট করে নাই, শুধু নষ্ট হইছে।
আর যে ভাই আপুর গাড়িটা আছে না, হের একদম নায়ক নায়িকার মতো।
আর আমরা আমাগো নামও লেখা দিয়ে আসছি গাড়ির পিছে।
হ্যাঁ, অনেক সুন্দর নাম, টাপুর টুপুর।
মা, এই যে উনাদের কথাই বলছি, আমরা কিন্তু শুধু আমাদের নাম লিখছি, আপনাদের গাড়ি কিন্তু আমরা নষ্ট করি নাই। এখন অভিযোগ দিতে আসছেন না?
আরে না না, অভিযোগ দিতে আসি নাই আন্টি। হয়েছে কি, ও আমার বউ হঠাৎ করে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, আর ও অনেক অসুস্থ হয়ে পড়েছে, অনেকবার বমিও করেছে, মনে হয় প্রেশারটা লো হয়ে গেছে। ও একটু শুইতে পারলেও শরীরটা ভালো হয়ে যাবে। একটু শোয়ার ব্যবস্থা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে না কেন, কিন্তু ও কি এই বাড়িতে শুইতে পারবে?
টিনের ঘর হইলেও শুইলে কিন্তু আরাম, আর ফ্যানও আছে।
তুই চুপ থাক।
আন্টি, একটু শোয়ার জায়গা হলেই হবে, যদি একটু ব্যবস্থা করে দিতেন।
আচ্ছা ঠিক আছে, এই তোরা তাড়াতাড়ি বিছানা রেডি কর, যা।
এইখানে হ্যাঁ, ভাড়া, হ্যাঁ আপনার
আমার কাছে নাই আর 10 টাকা রাখেন, পরে আবার দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। 10 টাকা দিয়ে গেল, এখন আমার কত হইলো মোট গুনতে হইব। হ্যাঁ।
এলোমেলো হয়ে গেছে। এই 800, 840, তাহলে বাইরে জমা দিতে হইব 300, জসিম বাইরে 300 দিলে আমার কাছে থাকবে হচ্ছে, জসিম বাইরে যে 300 জমা দিলাম, আমার কাছে থাকবো 540, মায়া আমারে দিছে হচ্ছে 300, 800। না, আর একটা টিপ মাইরে এটা হয়েছে।